অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navratri from Medisky Hospital, Dankuni and Maheshtala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat, Dankuni. আমাদের education partner GB global school, Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond, Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla Sharad Samman 2025-এ আমরা এই মুহূর্তে রয়েছি নবজাগরণ সংঘে। তাদের এবছরের যে ভাবনা ছিল মাটি ও সুরের টানে কীর্তন এবার নবজাগরণে, এবং সেই ভাবনাই একেবারে ডানকুনির সেরা ভাবনা শারদ সম্মান পেয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার সঙ্গে রয়েছে ডানকুনি পুরসভার ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা। তার হাত দিয়েই আমরা তারই ওয়ার্ডের যে পুজো, তারা যে ভাবনা ফুটিয়ে তুলেছে, তাদেরকে আমরা সেই শারদ সম্মান তুলে দেওয়ার জন্য বলবো। এই মুহূর্তে তুলে দেওয়া হচ্ছে সেই শারদ সম্মান এবং certificate. Three cheers for Nabajagaran Sangha. একেবারে বুঝতে পারছেন উৎসাহ আনন্দ রয়েছে, কারণ শারদ সম্মান বা পুরস্কার পেতে কার না ভালো লাগে। প্রথমেই আমি ভাইস চেয়ারম্যানের কাছে যাব। ডানকুনিতে প্রচুর পুজো আমরা দেখছি শারদ সম্মান দিয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে, আপনার ওয়ার্ডের সেরা ভাবনা শারদ সম্মান পেয়ে গেছে।
দেখুন, এই পুজোটার সঙ্গে আমার একদম ছোটবেলার কৈশোর জীবনের এই ছোটবেলা থেকে আমি ওতপ্রোতভাবে জড়িত। পাশে আমার পাড়াতে আরও একটা পুজো হয়, বাঘাযতীন স্পোর্টিং ক্লাব। পরবর্তীকালে তাদের সঙ্গে আরও বেশি নিবিড় সম্পর্ক তৈরি হয়, কিন্তু এই পুজোর সঙ্গেও আমি ওতপ্রোতভাবে জড়িত এবং এই পুজোর প্রথম থেকে চিন্তা ভাবনার সঙ্গেও আমি ছিলাম যে এই ধরনের চিন্তা ভাবনা আমি খুব অ্যাপ্রিসিয়েট করেছিলাম। আর একটা ভালো বলার বিষয় সেটা হচ্ছে যে এই পুজোটার যে করেছে, মানে এই থিমটা যে করেছে, সেই পাড়ারই ছেলে, ক্লাবেরই ছেলে। এইটা আমি বলতে চাই, এটা একটা হোম প্রোডাক্ট, ক্লাবের ছেলেই করেছে বাপি চ্যাটার্জি, তার চিন্তা ভাবনা এবং ক্লাবের সমস্ত সদস্য সদস্য যারা আছে এদের নিরলস পরিশ্রম, তার ফলেই এটা সম্ভব হয়েছে। আমি একই সঙ্গে DNN বাংলাকে যেমন ধন্যবাদ জানাই, তার সঙ্গে সঙ্গে ক্লাব কর্তৃপক্ষ, পুজো কমিটি, সদস্য সদস্যা সকলকে ধন্যবাদ জানাই যে একটা সুন্দর চিন্তাভাবনা, যে চিন্তাভাবনাটা আমাদের অতীতে বাংলার যে সংস্কৃতি, বাংলার যে শিল্প, সেই কীর্তন যেটা আবার নতুন করে এখানে ফুটিয়ে তুলেছে এবং এর পরম্পরা চলবে। কীর্তনটা আমাদের জীবনের সঙ্গে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছে, সেই চিন্তাভাবনা এরা ফুটিয়ে তুলেছে। তার জন্য আমি আবারও শিল্পী এবং ক্লাবকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
Introducing Dental Rehab and Aesthetic, an unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক। সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic, an unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
ধন্যবাদ। আমরা ভাইস চেয়ারম্যানের সাথে কথা বলছিলাম। এবারে একটু উদ্যোক্তাদের সঙ্গে কথা বলবো, যারা এই পরিশ্রম করেছে এবং যার ফলে কিন্তু এই যে রেজাল্ট সেটা হয়েছে, সেখানে উদ্যোক্তারা অবশ্যই তারা খুশি, তাদের সাথে কথা বলবো। এই যে ভাবনা তোমরা করলে, আজকে শারদ সম্মান পেলে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। DNN বাংলাকে প্রথমেই অসংখ্যভাবে ধন্যবাদ জানাই এই সম্মানটা আমাদের দেওয়ার জন্য। প্রতি বছর আমরা ভালো কিছু করে থাকি, এবছর আমরা বড় করে আরও প্ল্যানিং করেছিলাম। আমরা প্রাইজের লক্ষ্যেই পুজো করেছি, আগামী দিনেও আমরা আরও ভালো করব। ডানকুনি আপামর বাসীকে আমরা অভিনন্দন জানাই আমাদের পুজো আসার জন্য। প্রতি বছর আমরা ভালো ভালো কিছু করব।
তো বুঝতেই পারছেন যেমনটা উদ্যোক্তারা বলছে যে আগামীতেও এইরকমই কিন্তু যে ভাবনা শুরু হয়েছে সেই ভাবনার পরম্পরা চলবে এবং নবজাগরণ সংঘ আরো নতুন নতুন চমক নিয়ে আসবে, সেই অঙ্গীকারই তারা করছেন। আপনারা কি বলবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন এই নবজাগরণ সংঘের মণ্ডপ, এবং আরো এরকম খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।